বাচ্চাদেরকে গরুর দুধ দেওয়া কিন্তু একটা কনফিউশন আছে। তবে একটা সময় বাচ্চাদেরকে 1 বছরের পর থেকে গরুর দুধ দিতে বলা হতো। তবে অনেক বাবা মা বা অনেক ফ্যামিলিতে খুব কনফিউশন, তারা জন্মের পর পর বা 6 মাস পর থেকেই কিন্তু গরুর দুধ দিতে চান। তাদের একটা কমন ধারণা যে আমরা তো আমাদের ছেলে মেয়েদেরকে খাইয়েছি, কেন এখনকার বাচ্চাদেরকে খাওয়ানো যাবে না? এখন যে এনভায়রনমেন্ট পলিউশন আছে বা ফ্রেশ ন্যাচারাল বিষয়টা হারিয়ে গেছে বা অর্গানিক বিষয়টা একেবারেই কিন্তু আমাদের দেশে নেই। একটা সময় কিন্তু গরু ব্রেস্ট ফিডিং করতো, বাড়িতে নিজেই পালতো, সো তেমন কোনো প্রবলেম কিন্তু ডিজিজ গরুর হতো না। তাকে মোটা তাজা করার জন্য এক্সট্রা খাবার দেওয়া হতো না, যার কারণে অনেক সময় সেটা তেমন একটা প্রবলেম হয়নি। তবে এটা কনফার্মলি কেউ বলতে পারছে না যে গরুর দুধ খাওয়ানো কোনো প্রবলেম হয়নি আগের যুগে, সেটা কেউ কনফার্ম বলতে পারছে না। তবে আগের যুগে শিশু পেটে সমস্যা লেগে থাকতো, শিশু মৃত্যুর হার বেশি ছিল এবং অনেক ধরনের ডিজিজ হতো, যেটা রিসার্চ না হওয়ার কারণে আমরা জানি না যে কোথা থেকে কি হয়েছে। সো বর্তমানে রিসার্চের পরে কিন্তু বলা হয়েছিল প্রথমে 1 বছর, বাট এখন কিন্তু সেটা চেঞ্জ হয়ে 2 বছর পর চলে গেছে। অর্থাৎ 2 বছর পর থেকে আপনার বাচ্চাকে গরুর দুধ দেবে। এটা অ্যালার্জি ক্রিয়েশন, ল্যাকটোজ শিশুর জন্য খুব কঠিন হয়ে যায় টলারেট করার জন্য। গরুর দুধে ল্যাকটোজ খুবই হাই, গরুর দুধে প্রোটিন মায়ের দুধের থেকে 3 গুণ, যেটা বাচ্চার হার্ট কিডনির জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায় ডাইজেশনে, যেটা বাচ্চার হার্টের জন্য ক্ষতিকর, কিডনির জন্য ক্ষতিকর। এবং গরুর দুধে যেহেতু সোডিয়াম হাই, সেই কারণে বাচ্চা কিডনির জন্য ক্ষতিকর হয়, বাচ্চার হার্টের জন্য ক্ষতিকর হয় এবং অ্যালার্জিক বিষয়টা কমনলি আমরা দেখি। সর্দি কাশি হাঁচি লেগেই থাকে গরুর দুধ যদি তার ইনটলারেট।